দিন কানু সোনার জন্ম। শুভ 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 দিন।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে তোমাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর ব্লগ। একদম সকাল থেকে সারাদিন কি কি করেছি সব কিছু থাকছে আজকের ব্লগে। আমি আর বুলবুলি দুজনে মিলে চলে গিয়েছিলাম ইসকন মন্দিরে। আজকে কানুসোনার জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে তার জন্য নতুন ড্রেস আনতে গিয়েছিলাম। এরপর সবাই মিলে নানা ধরনের পিঠা পুলি এগুলো বানাচ্ছিল। এখন কানুসোনার অভিষেক করা হবে, এরপর তাকে তার জন্মদিনের সুন্দর ড্রেসটা পরিয়ে দিব।
मोरे बंसी बजैया नंदलाला कन्हैया, मोरे बंसी बजैया नंदलाला कन्हैया।
এইখানে মা পূজার জন্য সব কিছু গোছগাছ করছিল। জন্মাষ্টমীতে শুধু পিঠা পুলি এগুলোই দেওয়া যাবে। পিঠা পুলির সাথে সাথে ছিল তার জন্মদিনের কেক।
শুভ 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 দিন কানু সোনার জন্মদিন।
এইটা ছিল পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা অন্নভোগ দিয়ে উপোস ভাঙা হয়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা।